প্রত্যাশার বাংলাদেশ গড়তে হাত পাখার সমর্থনে আয়োজিত আজকের এই নির্বাচনী পথসভায় এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখবেন বাংলা অভিভাবক, এদেশের মাটি ও মানুষের নেতা, জননেতা মুফতী সৈয়দ মুহাম্মদ রেজাউল করীম পীর সাহেব চরমোনাই। এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলনের মোহতারাম আমির মুফতী সৈয়দ মুহাম্মদ রেজাউল করীম।
পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই, নেতা নয় নীতি চাই, যোগ্য নেতা পাইছি ভাই। পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই, যোগ্য নেতা পাইছি ভাই। পীর সাহেবের কোন মার্কা আছে? কোন সে মার্কা? জোরসে বলো, আরো জোরে, আরো জোরে, হাত পাকা।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. صدق الله العلي العظيم. সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। ভালো নীতি চাই, ভালো নেতা চাই, এছাড়া জাতির মুক্তি নাই। আজকে নির্বাচনী এই জনসভার সভাপতি, মঞ্চে বিভিন্ন পর্যায়ে সম্মানিত ওলামায়ে কেরাম, আমার সাংবাদিক ভাইরা, প্রশাসনে নিয়োজিত আমার ভাইরা, ইসলাম প্রেমিক, দেশপ্রেমিক আমার ভাইরা, অনেক গুরুত্বপূর্ণ কথা আমরা শুনছিলাম, আল্লাহ কবুল করলে আরো শুনব। তবে একটা কথা হলো, যদি ভালো নেতা না থাকে, ভালো নেতা না হয়, সেই নেতৃত্বের মাধ্যমে চুয়ান্ন বছরে আমরা দেখেছি তারই আবার নতুনভাবে পুনরাবৃত্ত হবে। আমাদের সম্মানিত খালেদ সাইফুল্লাহ সাহেব হুজুর, তার ব্যাপারে নতুন পরিচয় করিয়ে দেওয়ার মতো আর প্রয়োজন আমি মনে করছি না, কারণ সে তো কয়েকবার জনপ্রতিনিধি ছিল। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় সারা বাংলাদেশের মধ্যে আপনারা যদি আলোচনা করেন খালেদ সাইফুল্লাহ সাহেব হুজুরকে ভালো একজন মানুষ হিসাবে একশো ভাগ মানুষ এরা স্বীকৃতি তাদের জবান থেকে করতে বাধ্য হবে। তাহলে আমরা যদি ভালো লোকটাকে আমরা যদি নির্বাচিত করে সংসদে পাঠাতে পারি, তাহলে আল্লাহর রহমতে আমরা ভালো মানুষের মাধ্যমে ভালো কিছু আশা করতে পারি। আর একটা আমি কথা বলছিলাম, ভালো নীতি। আজকে বাংলাদেশের ভিতরে জাতীয় নির্বাচন চলছে, দুই হাজার ছাব্বিশ বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন হবে। বিএনপির সাথে যারা জোট রয়েছে তারা ধানের শীষে ভোট চাবে। কি নীতি আদর্শ তারা বাস্তবায়ন করতে চায় এটা নতুনভাবে আমার বলার কোনো প্রয়োজন নাই, আপনারা সবাই জানেন আর তাদের শাসন বারবার দেখেছেন। নতুনভাবে এরা আবার ক্ষমতায় আসার পরে আমাদেরকে কি উপহার দিবে নতুন, এটা নতুনভাবে আর আলোচনা করে বোঝানো কোনো দরকার। আর একটা বিশেষ করে জামাত জামাতের নেতৃত্বে একটা দল জোট রয়েছে, তারা পরিষ্কারভাবে বলেছে আমরা ইসলাম অনুযায়ী রাষ্ট্র চালাবো না। তারা রাষ্ট্র পরিচালনা করবে বর্তমানে যে প্রচলিত নিয়ম রয়েছে সেই নিয়ম অনুযায়ী তারা রাষ্ট্র পরিচালনা করবে। এটা তারা আমির সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলরা বলেছে। তারা যা হিন্দু প্রার্থী দিয়েছে কৃষ্ণ নন্দী, তাকে সাংবাদিকরা প্রশ্ন করছিল যে আপনারা এর সঙ্গে জোটবদ্ধ হলেন কেন বা এর সঙ্গে গেলেন কেন? তখন কৃষ্ণ নন্দী পরিষ্কার উত্তর দিয়েছে, জামাত তো ইসলামী দল না। তাহলে ইসলামী দল বলে আপনি তাকে খাটো করতে চান কেন? জামাত তো ইসলামী দল না, ইসলাম বলে তাকে খাটো করতে চান কেন? একবার না কয়েক জায়গায় এটা বলেছে। তাদের সাথে জোটবদ্ধ কর্নেল অলি সাহেব পরিষ্কার বলেছেন যে জামাতের আমির তো বলেছে তারা শরিয়া অনুযায়ী দেশ পরিচালনা করবে না।
এরপরেও আপনার খ্রিস্টান যে ওই যে সম্মানিতা মহিলা রয়েছে, সে তো পরিষ্কার বলেছে যে আমাদের আমিরের সাথে আমার কথা হয়েছে, সে আমাদেরকে আশ্বস্ত করেছে যে আমরা শরিয়া অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করব। শরিয়া মানে কি? ইসলামই হলো শরিয়া। শরিয়া মানে কি? আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, এইটাই শরিয়া। এই অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবে না, তারা কোন নীতি আদর্শ অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবে? যেই নীতি আদর্শের মাধ্যমে আমরা দেখেছি হাজার হাজার মায়ের কোলগুলো সন্তান হারা হয়ে গেছে। যেই নীতি আদর্শের মাধ্যমে আমরা দেখেছি যে এদেশের টাকা বিদেশে পাচার হয়ে বেগম পাড়া তৈরি হয়েছে। এদের পরিচালনা আমরা দেখেছি রাস্তায় মানুষ নামার পরে গুম হয়ে যেত, ঘরে গেলে খুন হয়ে যায়। নতুন ভাবে এই নীতি আদর্শের মাধ্যমে তারা ইনসাফ দেখতে চাই না। আর খালেদ সাইফুল্লাহ সাহেব হুজুর।